তো হ্যালো এভরিওয়ান, এই অ্যাপসটি আপনাদের সকলের ফোনে থাকা উচিত। আসলে এই অ্যাপসটি হলো একটি এআই অ্যাপস। এই অ্যাপসটির কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এই অ্যাপসটি আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই অ্যাপসটি অনেক গুরুত্বপূর্ণ। শুধু স্টুডেন্ট না, আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন বা বিজনেসম্যান হয়ে থাকেন বা যে কোনো ধরনের মানুষের জন্য এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটির কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন এই অ্যাপসটির কাজ আমি আপনাদের দেখিয়ে দিই, তারপর কিভাবে ইনস্টল করবেন সেটি দেখে দেব। তো এই অ্যাপসে দেখেন আমি একটা প্রশ্ন করব যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছে। এখানে জিমেল দিয়ে সাইন আপ করতে বলতেছে। দেখেন বলার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিয়েছে আঠারোশো উনসত্তর সালে। তো এই ধরনের যে কোনো প্রশ্ন করলে আপনি সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন এই অ্যাপস থেকে। দেখেন আমি আরও কয়েকটা প্রশ্ন করে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই অ্যাপস থেকে আপনারা ইউটিউবের ডেসক্রিপশান জেনারেট করতে পারবেন তো খুবই সহজে। দেখেন আমি এখানে লিখছি পৃথিবীতে মোট কতটি দেশ আছে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিছে পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। দেখেন এখানে আমি লিখলাম বাংলাদেশের বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিচ্ছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। তো এইভাবে আপনি যে কোনো প্রশ্ন করবেন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে। দেখেন আমি আরেকটা প্রশ্ন করে দেখাচ্ছি। তো দেখেন আমি এখানে লিখে দিচ্ছি বাংলাদেশের মোট জনসংখ্যা কত, এখানে বলে দিল সতেরো পয়েন্ট ছয় কোটি, তাও আবার দু হাজার তেইশ সালের গণনা অনুসারে। সো এখানে যে কোনো প্রশ্ন আপনি করতে পারবেন বা যে কোনো উত্তর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তাছাড়া আপনি এখানে ইউটিউবের ডিসক্রিপশান পর্যন্ত জেনারেট করতে পারবেন। এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। দেখেন আমি সার্চ করে দিচ্ছি, চ্যাট জিপিটি লিখে সার্চ করে দেবেন। চ্যাট জিপিটি লেখার সঙ্গে সঙ্গে দেখেন নিচে চলে আসবে। এটা একটা এআই অ্যাপস, এটা অনেক সুন্দর কাজ করে, তো এটা ইনস্টল করে নেবেন।